তো মধ্যপ্রাচ্যের মরুভূমিতে যান নাই, কোনদিন গেছেন কিনা তাও জানি না।
জি না, জি না।
মরুভূমিতে গিয়ে যদি জিজ্ঞাসা করেন পানি পাওয়া খাওয়ার পুকুর পাওয়া যাবে কিনা, পিপাসা লাগছে, এখন এই প্রশ্নের উত্তরটা কে দিতে পারবে যে মরুভূমির মধ্যে কোনো পুকুর আছে কিনা পানি খাওয়ার জন্য? এটা হলো নির্বাচনের মরুভূমি বাংলাদেশ। আমার ধারণা ইউনূস সাহেবের আমলে কোনো ইলেকশন হবে না। ইউনূস সাহেব ইলেকশন দেবার জন্য আসেননি। ইউনূস সাহেব এখানে এসেছে এই দেশটাকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য। যেমন আজ থেকে তিনশো বছর আগে সতেরোশো সাতান্ন সনের তেইশে জুন মীরজাফরের চক্রান্তে পলাশির প্রান্তরে সিরাজউদ্দৌলাকে হত্যা করে বাংলার সূর্য অস্তমিত হয়েছিল। সেই দিনটা আমার মনে পড়ে, যেখানে রবার্ট ক্লাইভেরা শেষ পর্যন্ত বাংলা দখল করেছিল। সেই রবার্ট ক্লাইভেরা যারা সম্পদ বাংলার, সোনার বাংলার সম্পদ লুণ্ঠন করে লন্ডন শহর গড়েছিল, আমার সেই কথাগুলা কিন্তু মনে পড়ে। আমি সেই চক্রান্তের মধ্যে বাংলাদেশ পড়েছে কিনা, আমার চট্টগ্রাম বন্দর চলে যাবে কিনা, আমি আবারও বলছি, আমার চট্টগ্রাম বন্দর দিয়ে দিতে গেলে ইউনূস সাহেব বলেছেন যে প্রতিবাদ করবে, তাকে প্রতিরোধ করতে হবে। আর আমি চ্যালেঞ্জ করছি, আমি ফজলুর রহমান প্রতিবাদ করলাম, আমাকে আপনি কি করবেন করেন। আমার চট্টগ্রাম বন্দর চলে গেলে বাংলার কিছু থাকে না। মানুষের শরীর থেকে মাথাটা চলে গেলে যেমন কিছুই থাকে না, বাংলাদেশ থেকে চট্টগ্রাম বন্দর চলে গেলে কিছু থাকে না। আপনি আমাদের সৌন্দর্য, উনি আমাদের সৌন্দর্যের প্রতীক সেন্ট মার্টিন দ্বীপ, সেই দ্বীপটি এখন কোথায় কেউ জানে না। আমার কাছে কেন জানি মনে হয় যে আজ থেকে ছয় মাস বা এক বছর পরে সেন্ট মার্টিনে যাইতে গেলে বাঙালিকে পাসপোর্ট হাতে নিয়ে যাইতে হবে, ভিসা লাগাতে হবে। কারণ সেন্ট মার্টিন দ্বীপ কোথায় কি অবস্থায় আছে জানি না। এখন শুনছি সবকিছু না খেয়ে মারা যাচ্ছে। সেন্ট মার্টিনের অরিজিনাল মানুষেরা সব ওই জায়গা ছেড়ে পালাচ্ছে। কেন সেন্ট মার্টিনের, কে সেন্ট মার্টিনকে অন্যদের হাতে তুলে দিতে চায়? কে আমাদের দেশকে করিডোর দিয়ে আরাকান রাজ্যকে এই দেশে একটা ইসরায়েল বানাইতে চায়?
ইউনূস সাহেব কি এই কাজ করার জন্য আসছে? আর এইসব দুর্বৃত্ত ছেলেগুলা যাদের এক টাকা ছিল না একশো কোটি টাকার মালিক হয়েছে, এইসব দুর্বৃত্তরা যারা এই দেশে সমস্ত কলঙ্কজনক কাজগুলো করতেছে, যাদের একটা মিটিং এ দুইশো লোক হয় না, নয়শো পুলিশ পাহারা দেয়, যারা মিটিং করতে গেলে মানুষকে গণহত্যা করতে হয়, এই দেশটা কি দেশ? কালকে আমি দেখলাম গাজীপুরে গেছে নয়শো পুলিশ এদেরকে পাহারা দিচ্ছে, নাইন হান্ড্রেড, কিন্তু লোক হইছে পনেরো জন। আমার দেশের সমস্ত রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করে পুলিশ আর্মি তাদেরকে পাহারা দিচ্ছে। একটা দিন কিন্তু প্রশ্ন আসবে, পুলিশ থাকবে না, আর্মি থাকবে না, কিন্তু এদেশে মানুষ থাকবে। মানুষ কিন্তু প্রশ্ন করবে যে কেন আমার দেশের সম্পদ ধ্বংস করে এইসব দুর্বৃত্ত ছেলে পেলে, যাদের বাড়ি নাই, ঘর নাই, দুয়ার নাই। একটা ছেলে একশো এক কোটি টাকা চান্দা নিতে গিয়ে দশ লাখ অ্যাডভান্স নিছে, নব্বই লাখ নিতে গিয়ে ধরা পড়ছে গুলশানে। তার নাম হলো রিয়াদ। সেই রিয়াদ যে দেখাইলো সে একজন মহান ব্যক্তি। ইউনূস সাহেবের সাথে তার ছবি, স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে তার ছবি, সবার সাথে তার ছবি, পিকচার। সে একজন সমন্বয়ক ঢাকা উত্তরের। তারপরে তার বাড়ি দেখলাম, বাড়ি দেখে মনে হলো তার দাদা ছিল বড় স্টিমারের মালিক, তার বাবাও ছিল বড় স্টিমারের মালিক। তার দাদার স্টিমারটার নাম ছিল ঠেলা গাড়ি, আর বাবার স্টিমারটার নাম হলো রিক্সা। সেই রিক্সাওয়ালার
সোয়া কোটি টাকার চেক পাওয়া গেছে ফজলু ভাই, তার বাসা থেকে সোয়া কোটি টাকার চেক পাওয়া গেছে।
আমি আমি এটা বলছি, আমি এটা বলছি আপনাকে, রিক্সাওয়ালার ছেলে তার বাড়িতে এখন এক কোটি টাকার বিল্ডিং উঠে, আর এখন দেখা যাচ্ছে তার বাড়ি ঘেরাও করে পাওয়া গেছে দেড় কোটি টাকার চেক পাওয়া গেছে।
জি।
এই যে দেশ, এটা পৃথিবীতে কোথাও কোনো দেশে নাই, আমার দেশেও কোনোদিন ছিল না। এটা ইউনূস সাহেব, এই কালচারটা ইউনূস সাহেব আর এই ছাত্রদের মাস্টার আসিফ নজরুলরা, যারা বলে যারা বলে যে একাত্তরের চেয়ে অনেক উন্নত মানের স্বাধীনতা হলে চব্বিশ, যে আসিফ নজরুলরা যারা যুদ্ধ দেখা নাই, তার ছয় বছর বয়স ছিল আমার সন্তানের, সে আসিফ যার বাপ দাদা কেউ যুদ্ধ করে নাই, ফকিন্নির পোলা নাই বা বললাম, কিন্তু এদের কোন ধরনের অস্তিত্ব অস্তিত্বহীন একটা পরিবারের ছেলে আইসা এই দেশটাকে এইভাবে এইভাবে দুর্বৃত্তদের হাতে তুলে দিয়া এখন আবার বলতেছে এটাকে একটা জঙ্গিবাদী দেশ বানাবে। আল্লাহ রক্ষা করুক এই দেশকে। আর মানুষকে আমি আহ্বান করি, মানুষ এগিয়ে আসুক।
জি।
যদি না আসে আমি ফজলুর রহমান মরে যাব, আমার ছেলেরা পরাধীন দেশে থাকবে, আর আমি হয়তো বা পরাধীন দেশেই মরব। এটি হলো আমার কথা। আমি এই কথাটা উত্তরটা, ইউনূস সাহেবের আমলে কোনো ইলেকশন হবে বলে আমি বিশ্বাস করি না, তবে ইলেকশন হওয়া উচিত।
জি।
There must be an election, parliament election. কিন্তু এখানে একটা কালো শক্তি আছে, তার নাম জামাত। ওরা ইলেকশন চায় না, কারণ এরা ইলেকশন ছাড়াই সারা রাষ্ট্র চালাইতেছে। এরা ইউনো ওদের, ওসি ওদের, ডিসি ওদের, এসপি ওদের, সচিব ওদের, ব্যাংক ওদের, বিমা ওদের, ইন্স্যুরেন্স কোম্পানি তাদের, হসপিটাল তাদের, এই দেশের বিশ্ববিদ্যালয়গুলো সমস্ত রাজাকাররা বসাইছে, ভাইস চ্যান্সেলর হলো তাদের। কাজে এরা চায় যে এত বড় মজা তো আর নাই, এত বড় ভোগ করার জিনিস তো আর নাই, কোনো দায়িত্ব নাই, শুধু ভোগ করতেছি। আর ইলেকশন হইলে তো মিটিং এ দেখি ত্রিশ লাখ লোক হয়। আরে বাবা, ত্রিশ লাখ লোক হয়, বলে পৃথিবীতে এত বড় মিটিং হয় নাই। কিন্তু পৃথিবীতে তো কোনো নেতা বক্তৃতা করতে গিয়েও দুইবার সেন্সলেস হয়নি, হয়েছে? শুনছেন কোথাও নেতা সেন্সলেস হয়ে যায় বক্তৃতা করতে?
জি না।
তাদের নেতা সেন্সলেস হইল কেন বলেন তো দেখি। কথাটা আমি বলছি, আবার শুনতে চাইলে আবার বল। এই নেতা যখন বক্তৃতা করতে উঠছে, সবার সভাপতি আমিরে আজম বলে ওলিয়া আজম, এই দাড়ি টাড়ি দেখলে মনে হয় বাবা রে, উবোধয় বেহেস্তের মূল গার্ড হবে। বয়সে আমার চেয়ে দশ বছরের ছোট। আমি ডেটটাই বলে দিই, আমার জন্ম আটচল্লিশ সনে, উনার জন্ম হলো আটান্ন সনে। কীর্তি আর বললাম না, কীর্তি কিন্তু বলবো, আমার না মেরে ফেললে কীর্তি কিন্তু আমি সিলেটি কীর্তি কিন্তু বলবো। বাড়ি সিলেটে ইলেকশনে খাড়া হয়ে আইসা মিরপুর থেকে, বিহারি এলাকার থেকে, যে বিহারিরা ভোট দিয়ে ফাঁস করায় ফেলবে। আমি খুব ক্লিয়ারলি বলছি, উনি দুইবার সেন্সলেস হয়েছে কেন? প্রথমবার যখন মিটিং এ উঠছে, উঠে দেখছে ত্রিশ লাখ লোক টুপি মাথায় দেওয়া। কিছুক্ষণ পরে আরে না না না, দেখা যাচ্ছে কি টুপির উপর দিয়ে খালি দেখা যায় ওই স্লোগান, জয় বাংলা স্লোগান দেখা যায়, ওই সাতই মার্চ দেখা যায়। আর একটা কালো কোট গায়ে দিয়ে একটা ছয় ফুট লম্বা মানুষ বক্তৃতা করতেছে, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এইটা মনে হইছে পরে, দেখার পরেই এমনি মনের মধ্যে ধাক্কা লাগছে, সেন্সলেস হয়েছে।
এটা হলো প্রথমবার সেন্সলেস। পরে পানি ঢাললে ভালো করছে, কিছুক্ষণে বক্তৃতা উঠছে, সাহস করে উঠছে। পরে এখন দেখে আরে এটা তো আরো ভয়াবহ, আমাদের যে পূর্বপুরুষ প্রধান সেনাপতি আমির আব্দুল্লাহ খান নিয়াজি, রাও ফরমান আলী সব সারেন্ডার করতেছে তিরানব্বই হাজার সৈন্য নিয়ে। এর সাথে আবার আমরাও মাথা নিচু করে সারেন্ডার করতেছে আমাদের পূর্বপুরুষরা। এইটা দেখে আবার দেখছে যে আরে জগজিৎ সিং অরোরার কাছে পৃথিবীর সবচেয়ে বড় সারেন্ডার করতেছে পাকিস্তানের নিয়াজি, সাথে আছে আমাদের একে খন্দকার মিত্র বাহিনী, সাথে আছে মেজর হায়দার বীরউত্তম, সাথে আছে সমস্ত মুক্তিযোদ্ধারা। দেখে সে সেন্সলেস হয়েছে। এই তো দুইবার সেন্সলেস। কারণ সোহরাওয়ার্দী উদ্যান তো তাদের না, সোহরাওয়ার্দী উদ্যানকে অপমান করার জন্য তারা সেখানে মিটিং করতে গেছে। সোহরাওয়ার্দী উদ্যান তো আমাদের, সোহরাওয়ার্দী উদ্যান হলো বাংলাদেশের মুক্তিকামী মানুষের, মুক্তিযুদ্ধের মানুষের। এখান থেকে মুক্তিযুদ্ধ শুরু হয়েছে, এখানেই মুক্তিযুদ্ধ শেষ হয়েছে জয়ের মধ্য দিয়ে।